বন্ধুরা, আমি এসে গেছি আমার রান্নায় হাতে খড়ির একেবারে অন্দরে। আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হলো একটা পনিরের আইটেম। হুম এটা দেখো, দেখে এটা কিন্তু রুটি, পরোটা, লুচি এগুলো দিয়ে খাওয়া যায়। এটা ভাতের সাথে ঠিক যায় না, একদমই যায় না। তো আজকে তোমাদের আমি দেখো কি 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 দেওয়া হয় আগে দেখে নাও উপকরণগুলো। আমি ছোট ছোট করে কেটে আলু রেখে দিয়েছি। দেখো আলু আমি কেটে রেখেছি ছোট করে পিস করে, একদম ডুমো ডুমো করে ছোট করে পিস করে নেবে। হ্যাঁ, এই আলুটা কিন্তু একটু সিটি দিয়ে নিতে হবে। সিটিটা যখন দেবে তখন, আজকে আর আমি তোমাদের অত ডিটেলসে যাব না, আজকে আমি তোমাদের একটু বলে নিই। সেটা হচ্ছে আলুটাকে যখন সেদ্ধ করবে তখন যেরকম জল দিই আমি ওরকম অল্প জল দিয়ে সিটি দেওয়ার আগে নামিয়ে দেবে। সিটি দেবে না, সিটি হয়ে গেলে কিন্তু গলে যদি যায় আলু তাহলে কিন্তু ভালো হবে না। একদম সিটি দেওয়ার ঠিক সিটির হুইসেলটা শুরু হবে তখন তোমরা নিভিয়ে দেবে। আর যেটা লাগছে সেটা হচ্ছে টমেটো, ছোট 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 করে কাটা টমেটো, কিছু কাঁচা লঙ্কা আর কিছু আদা কুচি। আর লাগছে পনির, যেটা আমাদের সবচেয়ে আসল উপকরণ এই রান্নাটার, সেটা হচ্ছে পনির। পনিরগুলোকেও কিন্তু তোমরা দেখো আমি কিন্তু আলু যেভাবে কেটেছি সেইভাবেই একটু ওরকম করেই পনিরগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে রান্নাটা দেখতে সুন্দর হয়। সব একই রকম জিনিস থাকলে না, যে আনাজপাতিগুলো যদি একই রকম কাটা থাকে তাহলে দেখতে ভালো হয়, এটা আমার আমি মনে করি। তাহলে আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি দেখো আলুটা, আর এদিকে আমি তেল দিলাম কড়াইতে। তেল দিয়ে আমি পনিরগুলো একটু ভেজে নেব। একটু লাল লাল করে পনিরটা ভাজতে হবে, তাতে তরকারিটা খেতে ভালো হবে। পনির দিয়ে দিয়েছি, দেখো তেল গরম হয়ে গেছে আমাদের। পনিরটাকে একটু লাল করে ভাজতে হবে। আচ্ছা, আলু আমার সেদ্ধ হয়ে গেছে, আর এখানে পনিরও ভাজা হয়ে গেছে। দেখো পনিরগুলোকে এইভাবে ভেজে নিতে হবে, একটু কড়া করে ভাজবে। এগুলো যখন জলে পড়বে তখন একটু ফুটবে, তাহলে নরম হয়ে যাবে। এখন একটু শক্ত আছে কিন্তু তখন নরম হয়ে যাবে জলের সাথে ফুটে। ওই তেলেই যেটা তুমি ওই পনির ভাজা হলো আমার, সেই তেলেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দেব, একটু আদা কুচি দেব। তোমাদের বলেছিলাম আদা কুচি রেখেছি, আদা কুচি দেব। দিয়ে একটু ফোড়নটা হতে দেব। এবার আলুটা দিয়ে দিলাম। এবার টমেটোগুলো দেবো।
টমেটো দিয়ে আমি এটা কষলাম না এই কারণে, এর মধ্যে আদা আছে, বেশি কষলে একটা তেতো ভাব চলে আসবে, সেই জন্য টমেটোগুলো তোমরা আলুটা দেওয়ার পরে টমেটোটা দিয়ে দেবে। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আর একটা কথা বলে রাখি, আমি একটু হিং দিয়েছিলাম, তোমরা দেখেছো হয়তো। হিংটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কারণ অনেকে আমি শুনেছি হোমিওপ্যাথি ওষুধ যারা খান তারা হয়তো হিংটা পছন্দ করে না, খায় না, মানে খেতে নেই বলে খায় না। সেই জন্য হিংটা যদি বাদ দিয়ে দাও তরকারি থেকে তাহলে কোনো অসুবিধে হবে না। দিয়ে দিলাম একটু জল, কারণ আমার পনিরগুলো পড়বে, পনিরটা জলের মধ্যে একটু ফুটবে। জলটা ফুটে গেলে আমি তারপরে এর মধ্যে পনিরটা দেবো, এখন দেবো না। ফুটে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দেব। এই পনির দিচ্ছি। একটা ব্যাপার হলো কি, এই রান্নাটা কিন্তু আমি শিখেছি একজনের কাছ থেকে, জানো তো। এটা হচ্ছে, এটা আমি শিখেছি আমার শ্বশুরবাড়িরই সম্পর্কে, আমার জেঠি শাশুড়ি হন, ওনার থেকে শিখেছি। এবার উনি বলেছিলেন, এসে মুখে বলে দিয়েছিলেন যে আমার ছেলে খেতে ভালোবাসে, ওটা করি মাঝে মধ্যে। আমি জিজ্ঞেস করেছিলাম যথারীতি, আমি যেহেতু একটু রান্নাবান্না করতে ভালোবাসি, আর যেহেতু মানে খেতে আর খাওয়াতে দুটোই আমি খুব ভালোবাসি, তো সেই জন্যই এই রান্নাটা আমি তখন জিজ্ঞেস করেছিলাম যে কী করে করো, তা আমাকে বলে দিয়েছিল। তো সেটা যখন আমি বাড়িতে এসে করলাম, দেখি আমার ছেলেও দেখি চেটে পুটে খায়, আর আমারও নেহাত ভালো লাগে, খারাপ লাগে না, বেশ সুন্দর করে লাগে। আর এই পনিরগুলোকে না আলাদা আলাদা করে খেতে বেশ ভালো লাগে। আমি চিনি দিলাম, চিনিটা আমি এটা দিলাম, তোমরা যে যার মিষ্টি যেরকম খাবে তোমরা সেরকমভাবে চিনি দেবে। আমি বারবারই এই একটা কথাই বলি, যে যেরকম মিষ্টি খাবে, যে যেরকম ঝাল খাবে সেরকমই দেবে। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেখো পুরোপুরি শুকনো হবে না তরকারিটা, একটু রসা রসা থাকবে, গা মাখা হবে, কারণ এর মধ্যে পনির আছে, পনিরগুলো কিন্তু জল টেনে নেয়, সেই জন্য পুরো যদি ঝোল একটু পুরো একটু যদি বেশি ঝোল রাখা হয় তাহলে কিন্তু এটা কমে যাবে, এটা টেনে নেবে। কিন্তু আমি অতটা ঝোল রাখবো না, একটু মাখো মাখো হবে, আমি নামিয়ে দেব। আর চিনিটা আমি কিন্তু এখানে আমার নিজের স্বাদ অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে দিও, কারণ এই যে যেহেতু এটা পনিরের আইটেম সেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি ঝাল, কাঁচা লঙ্কার ঝালটাও থাকে, মিষ্টি থাকে, একটু খেতে ভালো লাগে। দেখো পুরোপুরি শুকোয়নি, একটু জল আছে। এবার আমি নামিয়ে দেব। নামানোর আগে আমি একটু ঘি দেব, যেহেতু এটা ছক্কা সেহেতু একটু ঘি আমি এর মধ্যে দেব।
আমি এটা চার পাঁচ জনের মতন তরকারি করলাম, কারণ আমাদের তরকারিটা একটু বেশি খাওয়া হয়। তোমরা হয়তো ভাববে চারজনা এই তরকারিটা খাবে, ব্যাপারটা হচ্ছে আমরা একটু তরকারি বেশি খাই, রুটির থেকে তরকারিটা একটু আমরা একটু বেশি পছন্দ করি, বেশি খাই, সেজন্য আমাদের তরকারিটা একটু বেশিই করতে হয় আমাকে। রেডি হয়ে গেল আমার পনিরের ছক্কা। তোমরা কিন্তু খেয়ে অবশ্যই আমাকে জানাবে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমাকে, আর তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এই অনুরোধটা রইল। টাটা।